প্রত্যেক ব্লগারদের একটা নির্দিষ্ট ডায়লগ থাকে, আর আমার ডায়লগটা হচ্ছে কি জানেন? হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আমি ম্রাসাংথুই মারমা মনি আবারও নিয়ে এসেছি আপনাদের সামনে খানা দানার ভিডিও। আমি বরাবরই ইদানিং শুধু খানার ভিডিও আনতেছি। এই তো কি করব বলেন তো, প্রতিদিন তো খাইতেই থাকি, আর হচ্ছে আমাদের যতদিন প্রাণ আছে ততদিন তো হচ্ছে খাইতে হবে, কাজ করতে হবে, এরপর হচ্ছে আরেকটা করতে হবে, সেটা না হয়ে বললাম না, আপনারা বুঝে নেবেন আর কি। তো এখন হচ্ছে আমি সকালে ঘুম থেকে উঠে রুটি বানিয়ে চা দিয়ে খেয়ে ফেলতেছি। যদিও আমি সকালে চা খাই না, আমি খাই ভাত, তাও কি ভাত, গরম ভাত নয়, পান্তা ভাত। হ্যালো গাইস, আপনারা আমাকে সবাই একটু দাওয়াত দিবেন, দাওয়াত দিয়ে হচ্ছে আমাকে শুধু পান্তা ভাত খাওয়াইলে হবে সকালে, বুঝছেন? কারণ আমাকে আপনারা সকালে নাস্তা না দেন, চা না দেন, কিছুই না দেন, আমাকে যদি পান্তা ভাত খাইতে দেন এক থাল, এক থালও না, যত পরিমাণের খাই আর কি, আমি খেয়ে চুপ করে বসে থাকবো, কোনোদিন বদনাম করব না যে আপনারা আমাকে মাছ মাংস পোলাও বিরিয়ানি এগুলো হচ্ছে, পোলাও না পোলাও কি একটা সুন্দর করে একটা উচ্চস্বরে কিরকম করে বলে না ডায়লগ, পোলাও না কি একটা বলে ওইটা, মানে কি আমি বদনাম করব না। আমাকে শুধু আপনারা হচ্ছে একটু করে হচ্ছে পেঁয়াজ ভর্তা দিয়ে হচ্ছে আমাকে একটু অল্প পান্তা ভাত খেতে দিলে ব্যাস আমি শান্তি। কিন্তু আজকে আমার হঠাৎ করে চা খেতে মন চাইলো, বুঝছেন? এই জন্য হচ্ছে আমি সকালে উঠে রুটি বানিয়ে হচ্ছে ফটাফট হচ্ছে খেয়ে ফেলতেছি, কিন্তু বাকিরা নাক ডেকে ঘুমাচ্ছে। আমি বলছি ঘুমা তোরা ঘুমা, আমি এদিকে খেয়ে নিচ্ছি। এরপর হচ্ছে রুটি বানালাম, তাদেরকেও খেতে বলেছি, আমি বলছি ওখানে রাখা আছে তোমরা খেয়ে নিও, কিন্তু তারা খায় না, মানে কি খেতে মন চাইলে তখন খাই আর কি। তারাও আবার সকালে ভাত খেতে পছন্দ করে, তবে হচ্ছে পান্তা ভাত নয়, তারা হচ্ছে গরম ভাতই খায়। কিন্তু হচ্ছে আমরা হচ্ছে পান্তা ভাত খেতে ভালোবাসি। কিন্তু কেন গাইস জানেন? কারণ হচ্ছে আমার মা ছিলেন যে বড়ুয়া, বড়ুয়া হচ্ছে বাঙালি, বড়ুয়া বাঙালি আর কি, তাও তো বাঙালি না। ওনারা একটু পান্তা ভাত খেতে বেশি ভালোবাসেন, সেজন্য আমার মা আমাদেরকে ছোটোকালে হচ্ছে খানা দানার পরিবর্তে সকালে এক থাল করে একদম হচ্ছে পান্তা ভাত খাওয়াই দিত, যেটা একদম সত্যি কথা বলতেছি। কিছু হইলে আমার খিদে লাগছে ভাত খা, কিছু হইলে ভাত খা, এ ভাত খাওয়াইতে খাওয়াইতে যেন হচ্ছে কি ভাতের নেশা করে ফেলছে। জীবনে খানা দানা না দিলে নাই, দুইটা ভাত খেতেই হবে, যতটুকু খাই খাত মানে ভাত খেতে হবে, এই এক অবস্থা আর কি। আর হচ্ছে আমার ভাইও বুঝছেন, সে পান্তা ভাতের পাগল। এরপর হচ্ছে আমার ভাইয়ের মেয়েও, মানে আমার ভাই যেরকম পছন্দ করে খানা দানা, আমার ভাইজিও ও বিকল এরকম হয়েছে। ওর মা বুঝছেন তরকারি রান্না করতে পারে না, মানে কি পেঁয়াজ যখন কুটে তখন শুধু পেঁয়াজ খাওয়ার জন্য বসে থাকে, পান্তা ভাত দিয়েও পেঁয়াজ দিয়ে খাবে। আমার ভাইয়ের মেয়ের কথা বলতেছি, এমনিতে হচ্ছে পেঁয়াজ খাবে, সে হচ্ছে পেঁয়াজের লাভার, মানে পেঁয়াজ দিলে তার মাথাটা নষ্ট হয়ে যায়।
ওর মা থেকে দিতে হয়, না হয় কান্না টান্না করে কি এক অবস্থা করে ফেলবে। যাই হোক, খাইতেছি আর হচ্ছে আমি আমার কথাগুলো আপনাদেরকে শেয়ার করছি আর কি। আপনারা তো হচ্ছে আমার আপনজন, আপনজন হয়ে গেছেন এখন হচ্ছে আপনারা যেহেতু আমার ভিডিও দেখতেছেন রেগুলার, তো আমিও আপনাদের সামনে আমার ভিডিওগুলো শেয়ার করছি, সব মনের কথা আপনাদেরকে বলছি এই আর কি। মার মা কীভাবে খাচ্ছি দেখেন না, একদম গাল থেকে বেরিয়ে যাচ্ছে, কিরকম যেন আমি আবাইতে হয়ে গেছি, জীবনে খাই নাই, কি এক অবস্থা না, রাক্ষসের মতো।